করি তোমরা সবাই খুব ভালো আছো। তবে চলো দেখা যাক। জানো তো, কাননের ছিল এটা প্রথম সরস্বতী পুজো। তবে কানন খুব উপভোগ করছে, তোমরা দেখতে পারছো অবশ্যই। কানন ওর বাবা এবং পরিবারের সকলে এবং আরও অন্যান্য যারা ছিল তাদের সঙ্গে বেশ মজার সঙ্গে পুজোটা কাটিয়েছে। তবে কি, এবং কাননের পাঞ্জাবিতে এটা ছিল প্রথম পুজো। আমি যখন ওপরে গেলাম, সবার সঙ্গে দু একটা ক্লিক নিয়ে নিলাম, তখন দেখি ব্রাহ্মণের পুজো শুরু হয়ে গেছে। আসলে উঠেই দেখি ব্রাহ্মণ চলে এসেছে, সেজন্য ছোটো বাচ্চার মা আগে ওকে রেডি করেই আমি ঝপাঝপ স্নান টান সেরে উপরে চলে গিয়েছিলাম। দেখি ব্রাহ্মণের পুজোও শেষ প্রায়, তারপরে হোম, তারপরে হয়েছিল অঞ্জলি। অঞ্জলির আগে অবশ্যই দুজনের হাতে খড়ি হয়েছিল। তবে মজার বিষয় কী জানো তো, যারা হাতে খড়ি দিচ্ছিল তারা সকলেই অ আ সকলেই লিখতে পেরে গেছে। ব্রাহ্মণকে ছাড়াই তারা নিজেরাই হাতে খড়ি দিচ্ছিল। আর সবথেকে মজার বিষয় কী ছিল জানো, শেষে এই পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরের যখন প্রসাদ নেওয়া হয়েছিল সেই মুহূর্তটা। তবে তোমাদের কীরকম সরস্বতী পুজো কাটলো জানিও।